কি হিসেব চেয়েছে আরে উনি এখানে আসার আগে আমি অনেক আগে বলে দিয়েছি আমার পাঁচ বছর শেষ হওয়ার সাথে সাথে খরচ করেছি এবং আমাকে যে মাইনে দেওয়া হয় সেই মাইনে আমি কত জায়গায় কোথায় শিক্ষা স্বাস্থ্য মেয়ের বিয়ে থেকে শুরু করে কোথায় কিভাবে খরচ করেছি সবটাই আমি জনসাধারণের কাছে তুলে দেব। বাড়ি বাড়িতে খামে ভরে পৌঁছে দেওয়ার চেষ্টা করব যদি না পারি বড় বড় প্যানেল করে মোড়ে মোড়ে টাঙিয়ে দেব এই দায়িত্বটা কি উনি নিতে পারবেন উনি এসে তো বড় বড় ভাষণবাজি করছে ওনার উদ্দেশ্যে জানিয়ে রাখি আমি বছরে মাসে যে টাকা পাই সাম্মানিক ভাতা আগে আশি হাজার ছিল এখন ওটা বেড়ে এক হাজার হয়েছে আমি তো এক লাখ কুড়ি হাজারের কুড়ি পয়সাও আমি নিই না হচ্ছে সেটা নয় উনি যে মাইনেটা পাচ্ছেন ওই টাকাটা কি জনগণের উদ্দেশ্যে খরচ করবে এখান থেকে আমি চ্যালেঞ্জ করলাম উনি পারবেন না কারণ ইতিপূর্বে ওনাকে সিবিআই ডেকেছিল কিসের জন্য এই অর্থের কেলেঙ্কারির জন্য যে নিজে অর্থের কেলেঙ্কারি করে বসে আছে সে আবার তার মাইনের টাকা মানুষের জন্য খরচ করবে তারপর আমি এখান থেকে চ্যালেঞ্জ করে যাচ্ছি এখানে তো বড় বড় নেতা আছে সিভিক ভলেন্টিয়ার নেতা সে যে বসে আছে আমি কিন্তু কাটি দিইনি তার রুজি রুটি বলে সব খবর আছে কে সিভিক ভলেন্টিয়ার আর তৃণমূলের নেতা সেজে আছে কার হয়ে বক্স আসছে সেটাও কিন্তু আমার জানা আছে সময় বুঝলে এমন কাটি দিয়ে দেব কিন্তু বিপদে পড়ে যাবে আপনার লাগা আছে সিভিক ভলেন্টিয়ারের খাতায় নাম আছে আবার তৃণমূলের নেতা বড় বড় নেতা বুঝতে পেরেছে সেগুলো সব আছে হাই মাদ্রাসার কেস আছে রেজিস্ট্রেশন বাতিলের কেসও আমাদের জানা আছে মালিক ভাই এখানকার ঘটকপুর হাই মাদ্রাসার এত কত সালে রেজিস্ট্রেশন বাতিলের কেসও আমাদের জানা আছে যতক্ষণ ওই বিষয়ে জানি আমি রাজনীতিটা রাজনীতির মতো করতে চাই ব্যক্তিগত আক্রমণে আমি যাই না বন্ধুগণ অনেক কথা বলছে নবশতির দিকে বিধানসভায় কি করেছে না জন্য ভাবি না দু জিততে হবে দু হাজার জিততে হবে আমাকে ভোটে দাঁড়াতে ও নিয়ে ভাবি না যতটুকু টাইম পেয়েছি আমি সেই টাইম কাটিয়ে মানুষের সহ রাজ্যের মানুষের জন্য কাজ করতে পারছি হার না এতটুকুই আমি ভাবি আমি বলছি জম থাকলে আমি চ্যালেঞ্জ করছি

এখন क्वेश्चन করে আপনাদের ভাঙ্গুরের বিধায়ক বলে তাৎক্ষণিক উত্তর দিতে পারে না বলে লিখিত উত্তর দেব বিশ্বাস করুন এখন পর্যন্ত কোন মন্ত্রীর কাছ থেকে আমি লিখিত উত্তর পেলাম না রাষ্ট্র ভবিষ্য স্বাভাবিক সভা বিঘ্ন হবে তো বুঝতে পেরেছেন একবার মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেছিলাম

মোহনদাস করমচাঁদ গান্ধীর আজকে আমরা জন্ম দিবস উদযাপন করছি শুধুমাত্র ভারতবর্ষ নয় দুহাজার সালে জাতিসংঘের সাধারণ অধিবেশনে মহাত্মা গান্ধীর আইডিয়োলজি নিয়ে বিবেচনা করে তার চিন্তাভাবনা কী ছিল তিনি অহিংসার পথে কেন বেছে নিয়েছিলেন এই সমস্ত বিষয়ের উপরে আলোচনা করে 2007 সালে জাতিসংঘ ঘোষণা করেছিল সাধারণ অধিবেশনের মাধ্যমে যে শুধুমাত্র অহিংসা দিবসটা ভারতবর্ষের সীমাবদ্ধ নয় আন্তর্জাতিক অহিংসা দিবস হিসেবে উদযাপন হচ্ছে সারা পৃথিবী জুড়ে তাহলে জীবন এমন গড়ে তুলতে হবে যার তাকে খুন করেছে তাকে হত্যা করেছিল 1948 সালে আর এটা চলছে 1924 সাল এখনো পর্যন্ত অসংখ্য দিয়ে ভাষা বলে জীবন গড়ে তুললে হয়তো কিছু সময় ক্ষমতার মসনদে থাকবে তারপরে কিন্তু মানুষ তাকে কি করবে প্রত্যাখ্যান করবে অন্য তাই তার বিরুদ্ধে সমালোচনায় করতে শুরু করবে বন্ধুগণ আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমি আমাদের পক্ষ থেকে আমাদের অঞ্চল কমিটির পক্ষ থেকে কিছু বাচ্চাদের হাতে আমরা শিক্ষা সামগ্রী তুলে দিব আজকে কারণ আমি বারবার বলেছি যে আজকেও বলছি যে পেন বই খাতা শিক্ষা না হলে এই ভাঙড়কে সম্পূর্ণ রূপে হিংসা মুক্ত করা যাবে না এই হিংসা মুক্ত করতে গেলে আমাদের এই কোচি কাছে বাচ্চা থেকে শুরু করে যারা আমরা আছি আমাদেরকে সচেতন হতে হবে আমরা কিভাবে সচেতন হব যখনই শিক্ষা আসবে তখনই বিকাশ ঘটবে মানদার পরিবর্তন হবে হিংসা বিদেশ যে ধরনের কুচিকর ভাষায় আক্রমণ করছে সব থেকে আমরা মুক্তি পাব তার অন্যতম পথ হচ্ছে শিক্ষা তাই আজকের এই গুরুত্বপূর্ণ দিনে অহিংসা দিবস উদযাপনের সাথে সাথে আমরা কিছু বাচ্চাদের হাতে স্কুল সামগ্রী তুলে দেব আমাদের সমর্থ অনুযায়ী বলার অনেক আছে আমার আগের বক্তা অত্যন্ত দুঃখের সাথে অনেক কথা বললেন যে নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে উল্টে এদের বিরুদ্ধেই মিথ্যাচার করা হচ্ছে আমাদের জেলা সভাপতি আব্দুল মালিক সাহেব বলেছেন যে বিধানসভার কথা কদিন আগে